স্যার হচ্ছে এই যে আপনার হচ্ছে এই ছোট্ট একটা কিচেনের মধ্যে আপনি যে এত সুন্দর একটা জিনিস করছেন অল্প জায়গার মধ্যে, এই যেমন এলিভেটর দিয়ে দিচ্ছেন, কিচেন হুড দিয়ে দিচ্ছেন, তারপর নিচে ডাস্টবিন, প্লেট র্যাক।
জি, জি, জি।
স্যার আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন আমাদের কাছে।
না, অনুভূতি খুবই ভালো যে আমার যেভাবে আমার এক্সপেকটেশন ছিল ওরকমভাবেই কিচেনটা করা হয়েছে এবং ড্রিম কিচেন এটা করে দিছে, সেটা তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমার Expectation অনুযায়ী তারা করে দিছে এবং আমার কাছে কিচেনটা খুবই ভালো লাগছে, যে ডিজাইন এবং যেরকম সেটিং করা হয়েছে এটা খুবই সুন্দর।
Thank you sir. Thank you sir.
আমার যেভাবে চেয়েছিলাম ওভাবেই হয়েছে আর কি। আমার যে কিচেন হুডটাও খুব সুন্দর হয়েছে, টোটাল কিচেনের সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে এবং খুবই সুন্দর লাগতেছে।
স্যার আপনি কি কি অ্যাক্সেসরিজ এই এতটুকু জায়গার মধ্যে আপনি, আমি জানি হচ্ছে আপনি এই থিমটা হচ্ছে ম্যাক্সিমামই আপনার কাছ থেকে আসছে, বাট এত ছোট জায়গার মধ্যে আমরা যেমন হচ্ছে একটু ক্যালকুলেশন করি, হ্যাঁ, কিন্তু আমাদের সাথে আপনি এতটা ভালোভাবে কমিউনিকেশন করে যে এই জায়গাটুকু ইউটিলাইজ করছেন, আমি সো হ্যাপি স্যার।
হ্যাঁ,
আপনিও হচ্ছে ইঞ্জিনিয়ার, হ্যাঁ, এইটা হচ্ছে অনেকেই না বললে বুঝবে না আর কি। তো স্যার হচ্ছে
জি, জি, জি। আমাদের যে ছোটখাটো কিচেনের মধ্যেও যে আমরা এত কিছু অ্যাডজাস্ট করতে পেরেছি, যেমন এখানে আমাদের যে প্লেট র্যাকগুলো আছে এটাও আমরা করেছি, দুই রকমের প্লেট র্যাক, হ্যাঁ, ডিশ র্যাক।
প্লেট র্যাকটা রেখে, এটা হচ্ছে ডিশ র্যাকটা, জি,
আবার এদিকে এখানে আমরা এখানে যে ডাস্টবিনও দিয়েছি, হ্যাঁ, ডাস্টবিনও দিয়েছি।
ডাস্টবিন, বড় সাইজ ডাস্টবিনটা দিয়েছি আমরা এখানে।
তো এগুলো আমাদের ছোট কিচেনের মধ্যে টোটাল যে অ্যাডজাস্টমেন্ট প্লাস আমাদের যে রিকোয়ারমেন্ট এবং উপরে যে অনেকগুলো স্টোরেজ দেওয়া আছে, আমাদের যা দরকার কিচেনের, এটা আমরা মনে হয় এখানে অ্যাকোমোডেট করতে পারবো কিচেনের জায়গাতে।
স্যার এই পাশটাতে আপনি কি কি পারপাস ইউজ করতেছেন?
এখানে আমাদের আছে, এখানে আছে যেমন অনিয়ন, তারপরে পটেটো এগুলো রাখার জন্য, গার্লিক এগুলো রাখার জন্য তিনটা তাক।
এক্স্যাক্টলি,
এখানে আমাদের লুবার আছে যাতে করে আলো বাতাস যেতে পারে। এখানে আমরা র্যাক ইয়ের ট্রে দিয়ে এটা করব।
রাইট,
আর বাকি এই দুটোর মধ্যে থাকবে যেমন রান্না করা হাঁড়ি টাড়ি এখানে রাখা যাবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
জি, জি। তারপরে এখানে কর্নার আছে যেখানে চালের ড্রাম, হ্যাঁ হ্যাঁ, অনেকটা স্পেস, চালের ড্রাম, তারপরে অন্যান্য
অনেকটা স্পেস স্যার ভিতরে। স্যার ভিতরে যাতে হচ্ছে যে কোনো এক প্রকার হচ্ছে রাফ জাতীয় কোনো একটা পারফিউম যাতে না হয়, এই জন্য আমরা হচ্ছে কি করেছি, লুভার দিয়েছি।
লুবার দিয়েছি।
তবে হচ্ছে আমার স্যারকে সাজেশন ছিল স্যার অল্প কিছু দেওয়ার জন্য, কিন্তু স্যার এতটা ক্যালকুলেশন করছে, পরে আমি বললাম আসলেই স্যার যেটা বলছে এটাই রাইট। এই আমরা ইয়ার কন্ডিশনগুলো দিয়ে এটা দিয়েও যে লুকিংটা যে চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সময় যে বিশেষ করে যখন আমরা হাঁড়িটা পরিষ্কার করি তখন ওর সাথে পানি থাকে, পানি সহ যখন ভিতরে যায় ওটা ড্যাম হওয়ার চান্স আছে, এই জন্য লুবার দেওয়া হয়েছে যেন বাতাস ওখানে চলাচল করতে পারে এবং ওটা ড্রাই হয়ে যায়।
Exactly sir.
ড্রাই হয়ে যায়।
এক্স্যাক্টলি স্যার, তাহলে আমরা আশা করতেছি আপনি হচ্ছে কিচেনটা পেয়ে আপনি হ্যাপি। হ্যাঁ, তো আপনার সাথে কাজ করে আমরা অনেক হ্যাপি স্যার।
জি, হ্যাপি হ্যাপি।
আর আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি। নেক্সট টাইম ইনশাআল্লাহ ওই শিক্ষণীয় বিষয়গুলো আমরা হচ্ছে পজিটিভলি আগাবো। আপনি আমাদের জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই অবশ্যই দোয়া করি।
জি জি, thank you sir.
জি জি জি। হ্যাঁ।